আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা ভিডিও করতেছি, খুবই মর্মান্তিক একটা ভিডিও। সেটা হচ্ছে যে এই যে কবুতরের বাচ্চা দেখতে পাচ্ছেন সবাই, এরা কিন্তু কবুতরের বাচ্চা হচ্ছে এক জোড়াই ছিল। তো ওর যে মা বাবা অর্থাৎ পায়রা পাড়ি যে কবুতর, পায়রি কবুতরটা কে জানি ধরছে, ধরার কারণে পায়রা কবুতর হচ্ছে দুইটা বাচ্চারে খাওয়াইয়া বড় করতে পারে না, যার কারণে হচ্ছে একটা বাচ্চা ছোটই রয়ে গেছে, আরেকটা বড় হয়ে গেছে। তো আমি ওই দিন বাসায় গেছি বাচ্চা দেখতে, খোঁজখবর নিতে, পরে যেয়ে দেখি যে ও সাইডে পড়ে আছে। এখন পরে এই যে নিয়ে আসছি, আর একটা খোপে আছে, ওইটা ও একলা খাওয়াচ্ছে, আর এইটারে হচ্ছে এখন হাতে ধরে খাওয়াইতে হচ্ছে। দেখেন বাচ্চাটা হচ্ছে কিন্তু বয়স হয়েছে, কিন্তু ওই যে খাবারের ইর কারণে হচ্ছে বাচ্চাটা একদম ক্যাজা হয়ে গেছে। এই যে দেখছেন হাড্ডি, বুকের হাড্ডি বের হয়ে গেছে। এখন হচ্ছে এখন হাতে খাওয়াইয়া বড় করতে হয়। দেখেন খাবারের জন্য সে কেমন করতেছে। তার হচ্ছে এখন এই যে গম, ডাল, তারপর হচ্ছে এই যে সিরিঞ্জে পানি নিছি, এইগুলো দিয়ে হচ্ছে তাকে এখন খাবার খাওয়াবো, ঠিক আছে? দেখেন কি অবস্থা, কি করতেছে খাবারের জন্য। পেটে খাবার নাই তো এই জন্য খাবারের জন্যই করতেছে। তা আপনাদেরকে দেখাবো যে কিভাবে খাবার খাওয়াই আমি, কারণ বাঁচাইতে তো হবে। প্রথম হচ্ছে একটা ন্যাকড়া নেবেন, নিয়ে হচ্ছে এই যে খাবার হচ্ছে পানি দিয়ে ভিজাবেন, কারণ শুকনা খাবার খাওয়ানো যায় না। পানি দিয়ে ভিজিয়ে এই ন্যাকড়ার ভিতরে ভরে নিছি। আবার হচ্ছে একটা ছিদ্র রাখছি, এই এই ছিদ্রতে হচ্ছে সে মুখ দিবে, মুখ দিয়ে তারপর হচ্ছে খাবার খাবে, ঠিক আছে? এই যে পানিতে একটু ভিজাই নেই, কারণ যত পানি ভিজাই নেবেন তত হচ্ছে খাবারটা খেতে সুবিধা হবে। নাও খাও। ওই দেখেন ও কীভাবে ঠোঁট ঢুকাই দিছে, ঠিক আছে? এই যে দেখেন খিদায় পুরা পাগল হয়ে গেছে। এই যে দেখেন কিভাবে খাচ্ছে, অল্প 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 করে খাওয়াতে খাওয়াইতে হবে। আবার একবারে বেশি করে যদি খাওয়ান তাহলে কিন্তু আবার মনে করেন গলায় খাবার আইটটা মারাও যেতে পারে। দেখছেন কিভাবে খাচ্ছে, এভাবে খাওয়াই খাওয়াইয়ে বড় করতে হচ্ছে। আল্লাহ, যারা ওর কবুতরটা ধরছো তারা আল্লাহ যেন তাকে হেদায়েত দান করে। এই দেখছেন বাচ্চাগুলা না খাইয়া পুরো একদম পাগলের মতো হয়ে গেছে। এখন এই যে ধরে ধরে খাওয়াচ্ছি। মা বাপে যেভাবে খাওয়ায় মুখে দিয়া, ওইভাবে তো আর আমরা খাওয়াইতে পারি না। আমরা সর্বোচ্চ চেষ্টা করি আর কি যেন ওইভাবে খাওয়ানোর, কারণ তারা হচ্ছে শুধু খাবার খায় না, একটা কবুতর খাবার খায়, তারপরে ওর সাথে মাটি খায়, বিভিন্ন ধরনের ছাই, ইটের গুঁড়া, এগুলো খেয়ে মিক্স করে পানি খায়, তারপর হচ্ছে বাচ্চারে খাওয়ায়। আর আমি তো খাওয়াচ্ছি শুধু হচ্ছে এই গম ডাল মিক্স কইরা, ঠিক আছে। এই যে ও আরও ছোট ছিল, কিন্তু এই যে কয়েকদিন যাবৎ আমি সময় পাই না, ও হচ্ছে খাওয়াই খাওয়াই এত বড় করছে, আরও ছোট ছিল। দেখেন কিভাবে খায়। খাও, তোমার ভাগ্যে আছিল এইটা। নাও নাও নাও, দেখি যতদূর বড় করা যায় আর কি, চেষ্টা তো করতেছি। তো এইভাবে হচ্ছে যারা কবুতর পালেন, যদি বাচ্চা এরকম কোনো সমস্যা হয় তাহলে এইভাবে খাবার খাওয়াইতে পারবেন, ঠিক আছে। এইভাবে কিন্তু আমি অনেক কবুতরই বড় করছি খাবার খাওয়াইয়া। এখন তো অফিসের কাজে সময় পাই না, এই কারণে ব্যস্ত থাকি, যার কারণে কবুতরের দিকে অতটা নজর দিতে পারি না। দেখছেন কিভাবে খাচ্ছে, আমি একদম কাছে দিয়ে দেখাচ্ছি।